উত্তর কোরিয়ার নেতা কিম জং উন বিশ্বের সবচেয়ে রহস্যময় নেতাদের একজন, কিন্তু গুঞ্জন উঠেছে আমেরিকার কঠোর নীতি কি তাকে পতনের দ্বারপ্রান্তে নিয়ে গেছে? এই দাবির পেছনে কতটা সত্যতা? কিছু বিশ্লেষক দাবি করেছেন আমেরিকার অর্থনৈতিক প্রতিবন্ধকতা এবং সামরিক চাপ কিম জং উনের শাসনকে দুর্বল করেছে। তবে দুই হাজার পঁচিশ সালের তথ্য বলছে কিম জং উন তার পারমাণবিক আমেরিকা দীর্ঘদিন ধরে উত্তর কোরিয়ার পারমাণবিক কর্মসূচি এবং মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। অর্থনৈতিক প্রতিবন্ধকতা উত্তর কোরিয়ার অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করেছে, যা জনগণের জন্য কষ্ট বাড়িয়েছে। দুই হাজার পঁচিশ সালে আমেরিকা দক্ষিণ কোরিয়া এবং জাপানের সঙ্গে ত্রিপাক্ষিক সামরিক সহযোগিতা বাড়িয়েছে, যাকে কিম জং উন গুরুতর হুমকি বলে অভিহিত করেছেন। তিনি এর জবাবে পারমাণবিক অস্ত্র কর্মসূচি আরও উন্নত করার প্রতিশ্রুতি দিয়েছেন। তবে কিম জং উনের শাসন কি সত্যিই দুর্বল হয়েছে? দুই হাজার তেইশ সালে তিনি একটি উপগ্রহ সফলভাবে উৎক্ষেপণ করেন এবং রাশিয়ার সঙ্গে সম্পর্ক জোরদার করেন। তিনি তার কন্যাকে উত্তরসূরি হিসেবে প্রকাশ্যে এনেছেন, যা তার শাসনের ধারাবাহিকতা নির্দেশ করে। রাশিয়ার সঙ্গে সামরিক সহযোগিতা, বিশেষ করে ইউক্রেন যুদ্ধে অংশগ্রহণ, তার কৌশলগত অবস্থানকে শক্তিশালী করেছে। কিছু বিশ্লেষক মনে করেন আমেরিকার প্রতিবন্ধকতা উত্তর কোরিয়ার অর্থনীতিকে দুর্বল করেছে, যা দীর্ঘমেয়াদে কিমের শাসনকে অস্থির করতে পারে। কিন্তু বর্তমানে তার শাসন দৃঢ় রয়েছে। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে তিনি বলেছেন, আমাদের পারমাণবিক শক্তি আমাদের নিরাপত্তার নিশ্চয়তা। এছাড়া দক্ষিণ কোরিয়ার রাজনৈতিক অস্থিরতা তার অবস্থানকে আরও শক্তিশালী করেছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই হাজার পঁচিশ সালে কিমের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনরুদ্ধারের চেষ্টা করেছেন, কিন্তু ইরানে মার্কিন হামলার পর এই সম্ভাবনা কমেছে। এটি দেখায় যে আমেরিকার নীতি কিমের কৌশলকে প্রভাবিত করছে, কিন্তু তার পতনের কারণ হয়নি। আমেরিকার নীতি উত্তর কোরিয়ার ওপর চাপ সৃষ্টি করলেও কিম জং উনের পতনের জন্য সরাসরি দায়ী বলে প্রমাণ নেই। তার সামরিক এবং কূটনৈতিক শক্তি তাকে শক্তিশালী রেখেছে। ভবিষ্যতে অর্থনৈতিক চাপ কি তার শাসনকে দুর্বল করবে, তার সময় বলে দেবে।